এই নিপীড়ক সরকার কিন্তু তার ব্যক্তি স্বার্থে, তার দলের স্বার্থে এই জিনিসটা ঘটিয়েছেন এবং আমাদের দেশকে ক্ষতি করার উদ্দেশ্যে, পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়ার কারণে, তার প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করার জন্য এবং আমাদের বলিষ্ঠ একটা আর্মি এবং বিডিআর রয়েছে তাদেরকে দুর্বল করার পেছনেই এই চিন্তাটা ছিল। এবং এটা পরিষ্কার কিভাবে কারা করেছে, তাপস করেছে, তখনকার হোম মিনিস্টার যারা ছিলেন তারা করেছেন। এবং আমি বিডিআর এর সাথে আমার দেখা হয়, আলাপ হয় এবং তখন প্রতি মাসে একটা ঘটনা ঘটতো যেটা আমাকে খুব বেদনা দিত। প্রতি মাসে কাশিমপুর থেকে শয়ে শয়ে বিডিআরকে আনা হতো কেরানীগঞ্জে ডান্ডা বেরি পড়ার। ডান্ডা বেরি পড়ার কোনো নিয়ম আমাদের দেশে নেই, কিন্তু সেটাই হতো। তারা ওখানে থেকে রাতে থেকে তারপরে তাদের জেলে নেওয়া হতো, কোর্টে নেওয়া হতো, কোর্ট থেকে আবার ফিরে যেত, কোর্টের ভেতরেও তারা ঢুকতো না। কিন্তু এই প্রহসনটা অনেক প্রহসনের মধ্যে একটা প্রহসন। আমি এই কথাগুলি বলছি এই কারণে যে আমি নিজে যেই জিনিসগুলি দেখেছি সেটার কথা, তার মধ্যে আমি ছোট্ট কয়েকটা জিনিস বলবো যেটা ওনরা অনেকগুলি যুক্তি বলেছেন যেগুলি একেবারেই পরিষ্কার, কি হয়েছে, কেন হয়েছে, কারাই ষড়যন্ত্র করেছে, কাদের স্বার্থে এই জিনিসটা করা হয়েছে, সেটা খুব পরিষ্কার, আমরা এখন জানি। আমি তখন জেলে থাকাকালীন নিয়মিত বিডিআরদের সাক্ষাৎকার নিতাম, কিন্তু একটা পর্যায়ে আমাকে আমার বন্ধু বান্ধব, আমার পরিবার এটা জানতে পেরে হুঁশিয়ার করে দিল। তারা বলল এটা নিয়ে কোনো কিছু বলা যাবে না, অত্যন্ত স্পর্শকাতর, এটার ব্যাপারে কোনো কিছু বললে কেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু সেই নোটগুলি আমার এখনো আছে এবং যাদের সাক্ষাৎকার নিয়েছি সেটার ভিত্তিতেই আমি কথাগুলি বলছি। এটা পরিষ্কার যে যেই নিপীড়ক সরকারকে আমরা এত কষ্ট করে হটিয়েছি, এই নিপীড়ক সরকার কিন্তু তার ব্যক্তি স্বার্থে, তার দলের স্বার্থে এই জিনিসটা ঘটিয়েছেন এবং আমাদের দেশকে ক্ষতি করার উদ্দেশ্যে, পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়ার কারণে, তার প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করার জন্য এবং আমাদের বলিষ্ঠ একটা আর্মি এবং বিডিআর রয়েছে তাদেরকে দুর্বল করার পেছনেই এই চিন্তাটা ছিল। এবং এটা পরিষ্কার কিভাবে কারা করেছে, তাপস করেছে, তখনকার হোম মিনিস্টার যারা ছিলেন তারা করেছেন। এবং আমি তারপরে যারা তদন্ত করেছেন তাদেরও সাক্ষাৎকার নিয়েছি। এবং এটা ঠিক, এখন আমি এই কথা বলতে পারছি, তখন বলতে পারতাম না, কিছুদিন আগে 5ই আগস্টের আগে সেই সুযোগ ছিল না, কিন্তু আমার কাছে এটা একেবারে পরিষ্কার। তার সাথে আমি ছোট্ট কয়েকটা জিনিস বলি আপনাদের বোঝানোর জন্য যে কি ধরনের মানুষগুলি এই কারাগারে ছিল। আমি প্রথমে সূর্যমুখীতে ছিলাম, তারপরে আমাকে ডিভিশন দেওয়া হয়। ডিভিশনে থাকলে একটা সুবিধা হয়, একটা বিছানা থাকে, একটা মশারি থাকে, মশারির জাল থাকে। আমার মশারির জালটায় অনেক ফুটা ছিল। সেখানে রিস্ক নিয়ে একজন, এবং আমি তার কথা বলতেই পারি যে রিয়াজ হোসেন চৌধুরী বিডিআর, তার পিতা রশিদ চৌধুরী, থানা জেলা হবিগঞ্জ, 312 নম্বর আসামি। উনি লুকিয়ে নিজের রিস্ক নিয়ে আমার মশারিটা নিয়ে যান, মশারিটা মেরামত করেন, ওটা ধুয়ে আবার দিয়ে দেন, আমি যাতে মশার কামড় না খাই। আমি দুধ খেতে পছন্দ করি বলে আমার জন্য দুধ নিয়ে আসেন। আমি এগুলি আমার জন্য করা হয়েছে বলে বলছি না, মানুষটা কিরকম ছিল সেটার কথা বলছি। আবার তার মাধ্যমে তিনি এখনো জেলে, এবং জেলে থাকার কারণে আপনাদের সামনে এই কথাগুলি বলতে পারছেন না। জেলে থাকার কারণে যার তিনি ব্যাটম্যান ছিলেন, মেজর শফিকুল ইসলাম, তার কথা বলতে পারছেন না। বলতে পারছেন না যে সেই সময় শফিকুল ইসলামের স্ত্রীকে সে নিজে রিস্ক নিয়ে ওখান থেকে পালানোর ব্যবস্থা করে যাতে সে নিরাপদে বাইরে যেতে পারে। এটা একজন ব্যক্তি, রিয়াদ, যাকে আমি চিনি, জানি, দেখেছি, কিন্তু অনেক ব্যক্তি এরকম ছিল বিডিআর এর, যারা একেবারেই নিরীহ ব্যক্তি, যারা এই একজন নিপীড়ক সরকারের নিপীড়ক মানে একেবারে নির্যাতন করে সারা দেশকে যে অত্যাচার করেছে, তার স্বার্থে এতগুলি মানুষ রক্ত দিয়েছে। তারা সত্যিকার অর্থে কোরবানির খাসি, তাদের বলি দেওয়া হয়েছে এই সরকারের স্বার্থে। এবং এখন যেই জিনিসটা হচ্ছে সেটা যদি চলতে থাকে তাহলে এই কোরবানির খাসিদের আমরা রক্ষা করতে পারবো না। আমাদের দায়িত্ব রয়েছে আমাদের ভাই বোনদের প্রতি, যারা আমাদেরকে রক্ষা করেছে তাদের পাশে দাঁড়ানো। এবং সেইখানে আমি ছোট্ট কয়েকটা জিনিস এর সাথে যুক্ত করি, কারণ এটা তো পরিষ্কার যেই জিনিসগুলি হয়েছিল, যেই ষড়যন্ত্রগুলি হয়েছিল, কারা করেছিল, কারা এসেছিল, কাদের সাথে আলাপ হয়েছিল, প্রত্যেকটা জিনিস আমাদের জানা রয়েছে। তারপরে আজকে যখন আমরা একটা স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যখন আমরা স্বৈরাচারকে হটিয়েছি, যখন আমরা আমাদের আকাঙ্ক্ষার সরকারকে পেয়েছি, তখন সেই পরিস্থিতির মধ্যেও মুশতাক আহমেদ যেভাবে মারা গেছেন, এর আগের ইপিআর এর কথা তো আমি বললাম, এতগুলি মানুষকে যারা অত্যাচার করেছে, সেই রকম আজকে যেই ভাই ও বোনেরা হাজতে রয়েছেন একেবারে নির্দোষ, তাদের প্রতি এই অত্যাচার করা হচ্ছে, এটা কি করে সহ্য করব?